Welcome to my channel friend. এখন দেখাতে চলেছি দ্বিতীয় হিট। তো এখন ঘোড়াগুলো এখন লাইন সোজা করছে। তো এখন ফিনিশিং পয়েন্ট শুরু হতে চলেছে। তো এখন স্টার্টিং করবে, ঘোড়াগুলো এখন লাইন সোজা করছে। তো ঘোড়াগুলো এখন ছেড়ে দিয়েছে লাইন সোজা করে। তো দেখতে পাচ্ছেন এখন ঘোড়া দৌড়ে এখন নিশানার দিকে রওনা করছে। অনেকটা লংয়ে চলে গেছে ঘোড়াগুলো, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে দেখা যাচ্ছে। তো দেখাবার চেষ্টা করছি আমি, খুব সুন্দরভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে ফিনিশিং পয়েন্টের দিকে। দুর্দান্তভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে। তো ফ্রেন্ডস, এখন দেখতে দেখতে ঘোড়াগুলো এখন ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে এসছে। খুবই তাড়াতাড়ি ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে আসছে। ফিনিশিং পয়েন্টে এসে গেছে। তো আর কয়েক সেকেন্ডের মধ্যে ফিনিশিং পয়েন্ট কমপ্লিট করবে। তো একটি ঘোড়া ফিনিশিং পয়েন্টে চলে এসছে। পরপর ঘোড়াগুলো আসছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে। খুব সুন্দর সুন্দর ঘোড়াগুলো দেখতে, লাল কালো ঘোড়া, সাদা ঘোড়াও আছে। এখনো ঘোড়া দৌড়ে আসছে দেখতে পাচ্ছেন।